আসসালামু আলাইকুম, স্বাগত জাগো স্পোর্টসের এখনকার আয়োজনে। জানিয়ে দিচ্ছি হাতে থাকা সর্বশেষ আপডেট। মিচেলের সেঞ্চুরির পর নিউজিল্যান্ডের রোমাঞ্চকর জয়। কেন ম্যাক্সওয়েলকে ছেড়ে দিল পাঞ্জাব, কারণ জানালেন কোচ। আবুধাবি টি-10-এ দল পেলেন তাসকিন। বাঁহাতি বনাম বাঁহাতি, বাভুমার ক্ষুরধার নেতৃত্বে নার্ভাস মহারাজ। শিরোনাম শুনছিলেন, এবারে পুরো খবর। ওয়েস্ট ইন্ডিজের জয়ের জন্য শেষ ওভারে প্রয়োজন 20 রান। প্রথম 3 বলে শুধু 5 রান দিলেন জ্যাকব ডাফি। তবে পরের বল ছক্কায় উড়িয়ে ম্যাচ জমানোর আভাস দিলেন রোমারিও শেফার্ড। কিন্তু বাকি 2 বলে আর বাউন্ডারি হজম করলেন না ডাফি। রোমাঞ্চকর জয় পেল নিউজিল্যান্ড। ক্রাইস্ট চার্চের রোববার প্রথম ওয়ানডেতে ওয়েস্ট ইন্ডিজকে 7 রানে হারায় কিউইরা। আগে ব্যাট করতে নেমে 7 উইকেটে 269 রান করে স্বাগতিকরা। জবাবে 6 উইকেট হারিয়ে 262 রানের বেশি করতে পারেনি ক্যারিবিয়ানরা। এই জয়ে 3 ম্যাচ সিরিজে 1-0-তে এগিয়ে গেল নিউজিল্যান্ড। জয়ের নায়ক ড্যারেল মিচেল। 4 নম্বরে নেমে 118 বলে 119 রানে অপরাজিত থাকেন অভিজ্ঞ ব্যাটার। তার হাতে ওঠে ম্যাচ সেরার পুরস্কার। টসে হেরে ব্যাট করতে নেমে অল্পেই ফেরেন রাচিন রবীন্দ্র ও will young. তৃতীয় উইকেটে 67 রানের জুটি করেন ডেভন কনওয়ে ও মিচেল। অল্পের জন্য 50 করতে পারেননি কনওয়ে। 7 4 ও 1 ছক্কায় 58 বলে 49 রান করে ফেরেন বাঁহাতি ওপেনার। পরে বেশিক্ষণ টিকতে পারেননি টম লেইথাম। মাইকেল ব্রেসওয়েলকে নিয়ে 69 রানের জুটি করেন মিচেল। 200-র আগে ফেরেন 35 রান করা ব্রেসওয়েল। এরপর ঝড় তোলেন মিচেল। শেষ ওভারে ফেরার আগে 12 চারের সাথে মারেন দুটি ছক্কা। ওয়েস্ট ইন্ডিজের পক্ষে সর্বোচ্চ 3 উইকেট নেন জেইডেন সিলস। ম্যাথিউ ফোর্ডের শিকার দুটি। রান তাড়ায় ওয়েস্ট ইন্ডিজের কেউই বড় ইনিংস খেলতে পারেননি। আলিক আথানেজ 29, কেইসি কার্টি 32, সেই হোপ 37 রান করে আউট হন। 5 নম্বরে নেমে 61 বলে 55 রান করেন শেরফান রাদারফোর্ড। রস্টন চেইজের ব্যাট থেকে আসে 16 রান। 209 রানের ষষ্ঠ উইকেট পতনের সময় জয়ের জন্য তাদের প্রয়োজন ছিল 29 বলে 61 রান। জাস্টিন গ্রিভস 24 বলে 38 ও শেফার্ড 19 বলে 26 রানে অপরাজিত ইনিংসে জয়ের আশা দেখা গেলেও শেষ পর্যন্ত পারেনি ক্যারিবিয়ানরা। কিউইদের হয়ে সর্বোচ্চ 3 উইকেট নেন কাইল জেমিসন। নেপিয়ারে আগামী বুধবার সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে মুখোমুখি হবে দুই দল। চলতি মৌসুমে আইপিএলে নিলামের আগেই নজর কেড়েছে ট্রেড ডিল নিয়ে ফ্র্যাঞ্চাইজিগুলোর চমক। চেন্নাই ছেড়ে রাজস্থানে গিয়েছেন রবীন্দ্র জাদেজা। অন্যদিকে সঞ্জু স্যামসন যোগ দিয়েছেন চেন্নাইতে। Andre Russell, Faf du Plessis, Rachin রবীন্দ্রর মতো তারকা ক্রিকেটারদের ছেড়ে দিয়েছে তাদের দল। সেই তালিকায় নাম রয়েছে গ্লেন ম্যাক্সওয়েলেরও। তাকে ছেড়ে দিয়েছে পাঞ্জাব কিংস। অজি তারকাকে ধরে না রাখার কারণ জানিয়েছে পাঞ্জাব কোচ রিকি পন্টিং।
গত মৌসুমে 4.2 কোটি টাকা দিয়ে গ্লেন ম্যাক্সওয়েলকে দলে নিয়েছিল পাঞ্জাব কিংস। টি-20 ফরম্যাটে ঝোড়ো ইনিংস খেলার জন্য পরিচিত তিনি, কিন্তু পাঞ্জাবের জার্সিতে নজর কাড়তে পারেননি গেল আইপিএলে। 6 ইনিংসে করেছিলেন মাত্র 48 রান। দলের প্রত্যাশা পূরণে পুরোপুরি ব্যর্থ হন তিনি। ম্যাক্সওয়েলকে নিয়ে রিকি পন্টিং বলেন, ওর প্রতি আমাদের ভালোবাসা সবসময় থাকবে, তবে গত মৌসুমে তার থেকে যা চাওয়া হয়েছিল সেটা পায়নি দল। তাই এই মৌসুম শুরুর আগে আমাদের মনে হয়নি প্রথম একাদশে সুযোগ পাবেন ম্যাক্সওয়েল, তাই তাকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আন্তর্জাতিক ক্রিকেটেও সম্প্রতি খুব একটা ভালো ছন্দে নেই ম্যাক্সওয়েল। চোটের জন্য বারবার বাধা পড়েছে ক্যারিয়ারে। আসন্ন আইপিএলে তার দল পাওয়া কিছুটা হলেও কঠিন। তবে শুধু ম্যাক্সওয়েলই নন, আরও 4 ক্রিকেটারকে ছেড়ে দিয়েছে পাঞ্জাব। এই তালিকায় আছেন Josh Inglis, Aaron Hardie, Kuldeep Sen এবং Praveen Dubey. Abu Dhabi T10 league খেলতে তাসকিন আহমেদ গত কয়েক বছরে বেশ কয়েকটি দলের সাথে চুক্তি করেছিলেন। ক্রিকবাজের তথ্যানুসারে মারাঠা অ্যারাবিয়ান্স, ডেকান গ্ল্যাডিয়েটার্স ও বাংলা টাইগার্সের সাথে চুক্তি হয় তার। কিন্তু তাসকিনের একবারও খেলা হয়নি, অপেক্ষা তোলাই থাকে। আসলে শ্রীলঙ্কা প্রিমিয়ার লিগ বাদে তাসকিনের অন্য কোনো বিদেশি লিগেই খেলা হয়নি। গত বছর কলম্বো স্ট্রাইকার্সের হয়ে 3টি ম্যাচ খেলেছিলেন। 3 ম্যাচে 113 রানের বিনিময়ে নিয়েছিলেন 4 উইকেট। তাসকিনের দ্বিতীয়বার বিদেশি লিগে খেলার অপেক্ষার বুঝি ফুরাতে চলেছে। আবুধাবি লিগটিতে খেলার জন্য নর্দার্ন ওয়ারিয়ার্সের সাথে চুক্তি করেছেন তিনি। তাসকিনের সোশ্যাল মিডিয়ায় সেই তথ্য নিশ্চিত করা হয়েছে। ওয়ারিয়ার্স তাসকিনকে কেনার সুযোগ দিয়ে ফেসবুকে একটি ছবি শেয়ার করেছে। সেটি রিশেয়ার করে তাসকিনের পেজ থেকে লেখা হয়েছে, হ্যালো নর্দার্ন ওয়ারিয়ার্স, এবারের আবুধাবি টি10 লিগ শুরু হবে 18 নভেম্বর থেকে। প্রথম ম্যাচেই ওয়ারিয়ার্স খেলতে নামবে কোয়েটা ক্যাভালরির বিপক্ষে। 30শে নভেম্বর টুর্নামেন্ট শেষ হবে ফাইনাল দিয়ে। এই টুর্নামেন্টে তাসকিন খেলবেন কিনা সে ব্যাপারে নিশ্চিত হওয়া যাচ্ছে না। অবশ্য bcb তাকে খেলার অনুমতি দেবে কিনা সেটাও একটা প্রশ্ন। তাসকিন আয়ারল্যান্ডের বিপক্ষে টেস্ট খেলছেন না, তবে টি-20 সিরিজে থাকতে পারেন। 19শে নভেম্বরের দ্বিতীয় টেস্ট শেষে 27শে নভেম্বর থেকে মাঠে গড়াবে টি-20 সিরিজ। 29শে নভেম্বর দ্বিতীয় ও 2রা ডিসেম্বর হবে তৃতীয় ম্যাচ। তাসকিন মাস দেড়েক আগে আবুধাবির আরেকটি লিগে খেলার সুযোগ পেয়েছেন। অক্টোবরের শুরুতে হওয়া IL টি-20 নিলাম থেকে তাকে কিনেছিল শারজা ওয়ারিয়ার্স। তাকে দলে টানতে শারজা খরচ করে 80,000 মার্কিন ডলার। ওই একই নিলামে দল পান সাকিব আল হাসানও, তাকে টানে এমআই এমিরেটস। এই দুজনের বাইরে IL টি-20-র আসন্ন আসরে খেলবেন টাইগার পেসার মুস্তাফিজুর রহমানও। নিলামের আগেই তিনি দল পেয়েছিলেন। তাকে আগেই নিবন্ধন করে রেখেছিল দুবাই ক্যাপিটালস সাম্প্রতিক সময়ে।
ইডেন গার্ডেন্সে তখনও তুমুল উত্তেজনা। জয়ের জন্য দক্ষিণ আফ্রিকার প্রয়োজন 3 উইকেট, আসলে দুটি, আর ভারতের প্রয়োজন 47 রান। চোটের কারণে শুভমান গিল হাসপাতালে থাকায় ভারতের উইকেট ছিল আসলে দুটি। ক্রিজে ছিলেন আকসার প্যাটেল আর জসপ্রীত বুমরা। এমন সময় প্রোটিয়া অধিনায়ক বল তুলে দিলেন কেশব মহারাজের হাতে। ম্যাচের অমন সময় এটাকে জুয়া খেলা ছাড়া আর কি বা বলা যায়। ভারতের ভরসা হয়ে থাকা আকসার বাহাতি ব্যাটার, মহারাজও বাহাতি স্পিনার। বাহাতি ব্যাটসম্যানের সামনে বাহাতি স্পিনারকে পাঠানো ক্রিকেট ব্যাকরণের বাইরে। সুযোগটাও নিলেন আকসার। প্রথম 4 বলের মধ্যেই মারলেন দুটি ছক্কা, একটি চার। ধারাভাষ্যকারেরা পর্যন্ত বাভুমার সিদ্ধান্ত নিয়ে সমালোচনা শুরু করলেন। আর তারপরই বদলে গেল দৃশ্যপট। শট খেলার লোভে পড়ে পঞ্চম বলে আবারও ছক্কা মারার চেষ্টা করলেন আকসার, কিন্তু বল জমা পড়ল বাভুমার হাতেই। পরের বলেই শেষ ব্যাটার মোহাম্মদ সিরাজ ক্যাচ দিলেন স্লিপে। ভারত অল আউট হয়ে গেল মাত্র 93 রানে। প্রোটিয়ারা পেল 30 রানের জয়। ম্যাচ শেষে মহারাজ জানান তিনি নার্ভাস হয়ে পড়েছিলেন। দুটি ছয় এবং একটি চার খাওয়ার পর কিছুটা নার্ভাস লাগছিল। আমি শুধু নিশ্চিত হতে চেয়েছিলাম যে আমার পরিকল্পনা সঠিকভাবে প্রয়োগ করছি কিনা। সৌভাগ্যক্রমে সেটা কাজে দিয়েছে। টেম্বার অসাধারণ ক্যাচে ম্যাচে ফিরে আসি। হারমারও অসাধারণ বোলিং করেছেন, কেননা তার 1000টি ফার্স্ট ক্লাস উইকেট রয়েছে তা প্রমাণ করেছেন। পুরো দলের প্রচেষ্টাই অসাধারণ। ওই মুহূর্তের অনুভূতি প্রকাশ করেছেন 15 বছর পর ভারতের মাটিতে দক্ষিণ আফ্রিকাকে টেস্ট জেতানো অধিনায়ক বাভুমাও। কেশব এবং সিমন দারুণ বোলিং করেছে, উইকেটও স্পিনারদের জন্য কিছুটা সুযোগ দিয়েছে। আর আকসারের বিপক্ষে বাহাতি স্পিনার এটা সহজ ছিল না। গুরুত্বপূর্ণ মুহূর্তে আকসার মেরে খেলছিল। ভাগ্যক্রমে সে একটা ভুল করেছে এবং আমি ক্যাচটা নিতে পেরেছি। খুবই উত্তেজনাপূর্ণ ম্যাচ ছিল। ব্যাটারদের জন্য কঠিন, তাই বোলারদের উপর নির্ভর করতেই হতো। তারা তাদের কাজটা ঠিকঠাক করে দিয়েছে। এরই সাথে শেষ করব জাগো স্পোর্টসের এখনকার আয়োজন। শেষ করার আগে শিরোনামগুলো আরো একবার। মিচেলের সেঞ্চুরির পর নিউজিল্যান্ডের রোমাঞ্চকর জয়। কেন ম্যাক্সওয়েলকে ছেড়ে দিল পাঞ্জাব, কারণ জানালেন কোচ। আবুধাবি টি-10-এ দল পেলেন তাসকিন। বাঁহাতি বনাম বাঁহাতি, বাভুমার ক্ষুরধার নেতৃত্বে নার্ভাস মহারাজ। এই ছিল আজকের জাগো স্পোর্টসে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।